আমি বনের রাজা হাতি, আমি সবার আগে পার হব। তোমরা এখানে থাকো, আমি পার হয়ে যাচ্ছি। ওরে বাবা, সামনে এটা কি হাতুড়ি, দেখে শুনে যেতে হবে। পার হয়ে গেছি, এইবার আমাকে আর কেউ আটকাতে পারবে না। হে হে হে, এবার আমি পার হয়েছি। এটা তো আমাকে চ্যাপ্টা করে দিবে। ওরে বাবা, ধীরে শুনে পার হতে হবে। এই রে, আমাকে মেরে দিয়েছে। এবার আমি ভাল্লুক, এবার আমি যাব, আমাকে আর কেউ আটকাতে পারবে না। এই হাতুড়িটাকে দেখে শুনে পার হতে হবে, না হলে আমাকে মেরে উড়ে দিবে চাঁদের দেশে। এই তো আমি পার হয়ে গেছি। হা হা হা, আমাকে আর কেউ আটকাতে পারবে না। এটা হাতিমা আমাকে চ্যাপ্টা করে দিয়েছিল, দেখে শুনে পার হতে হবে। ইর রে, আমাকেও মেরে দিল। আমি বনের রাজা সিংহ, এবার যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। এই হাতুড়িটা পার হতে পারলেই আমি সফল। হে হে হে, এই তো আমি হাতুড়ি পার হয়েছি। দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমি পেরেছি। এবার এটাকে পার হতে হবে। এটা সবাইকে চ্যাপ্টা করে দিচ্ছে, দেখে শুনে পার হতে হবে, না হলে আমাকেও চ্যাপ্টা করে দিবে। এই তো এইবার আমি চলে যাব। ইর রে, আমাকেও চ্যাপ্টা করে দিল। হায় হায়, আমি গরু, এবার আমি যাব, আমাকে আর কেউ আটকাতে পারবে না। এই হাতুড়িটা দেখে শুনে আগে পার হই। হ্যাঁ, পার হয়েছি। এইবার আমি চলে যাব শেষ মাথায়। এবার আমি হব ফার্স্ট, কেউ আমাকে আটকাতে পারবে না। এটা সবাইকে চ্যাপ্টা করে দিচ্ছে, দেখে শুনে পার হতে হবে। এই তো পার হয়ে গেছি। এই তো আমাকে আর কেউ আটকাতে পারবে না। এবার আমি হব ফার্স্ট। হ্যাঁ, এবার সামনে একটা হাতুড়ি, এটাকে পার হতে পারলে আমি ফার্স্ট। দেখি দেখি দেখি, এই তো আমি চলে গেছি। এ হে, আমি ফার্স্ট হয়েছি। ইপি ফুররে।